Ma poi... Sì, hai fatto? Pure
Sì, sì.
আজকে আমরা একটা ইতালিয়ান জন্মদিনের অনুষ্ঠানে এসেছি। আর এখানে এই যে সুইমিং পুল দেখতে পাচ্ছেন, এই সুইমিং পুলের চারপাশে অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। আর এখানে হচ্ছে বিভিন্ন ধরনের খাবার রেখেছে অতিথিদের জন্য। আর এখানে হচ্ছে রান্নার ব্যবস্থা করা হয়েছে।
এই যে হ্যারি, এই যে আমাদের হ্যারি, হ্যারি কথা বলতেছে।
Mamma, mamma, vuole la mamma.
ও মাম্মা ডাকতেছে না, ওই যে ওর মাম্মারে ডাকতেছে। ওর মায়ে অনেক দূরে ছিল, এখন সেখানে যাইতেছে। আ
Ehi, ehi.
এই কি এইখানেও কি কারেন্ট যায়?
Chi è কারেন্ট গেছে, কারেন্ট গেছে।
ভালো একটা
Gianluca, dove sei?
Current আসছে, কারেন্ট আসছে। এই যে এখানে টেবিলগুলো সাজানো আছে।
Ciao. Ti faccio conoscere. È lei.
এই জায়গাটা ফটোশুটের জন্য সুন্দর করে সাজানো হয়েছে। এখানে হচ্ছে অতিথিদের সবার সাথে এক এক করে ছবি তুলবে। আর আশেপাশের এরিয়াটা আসলেই অনেক সুন্দর।
এই যে আমরা এটা গিফট করছি, এখন সেটা খুলতেছে।
এই যে দেখেন অতিথিদের জন্য কত রকমের খাবার রেখেছে। এগুলা সব হচ্ছে ইতালিয়ান খাবার। আমি সবগুলার নাম জানি না অবশ্য, তবে আজকের সব খাবার মাছ আর সবজি দিয়ে বানানো। এখানে বুফের মতো সিস্টেম করেছে, যার যতটুকু খাবার লাগবে সে এখান থেকে নিয়ে খাবে। আর এখন রাত দশটা বাজে, এখন অনুষ্ঠান শুরুই হয় নাই, সবে অতিথিরা এক এক করে আসতেছে। এখানে গানের আয়োজন করা হয়েছে। আর এই যে দেখেন আমরা এখন এক পাশে এসে বসছি, আর ওই যে সামনে দেখেন, আর ওই কর্নারে হচ্ছে রান্নার ব্যবস্থা করা হয়েছে। ওখানে গরম গরম মাছ ভেজে তারপরে অতিথিদেরকে গরম গরম মাছ ভাজা খাওয়াবে।
Ma poi... Sì, hai fatto? Pure
Sì, sì. এখানে
এই যে এটা হচ্ছে বার্থডে গার্ল। এখন এখানে ফটোশ্যুট করা হচ্ছে, তো আমরাও ছবি তুলে আসছি। এখন যারা অতিথি আছে সবার সাথে এক এক করে ছবি তুলবে। তার হচ্ছে তিরিশ বছরের জন্মদিন উদযাপন করতেছে এখানে, আমাদেরও ইনভাইট করেছে। তো সব ইতালিয়ানদের মাঝে আমরা দুইজনই শুধু অন্য দেশি। আমার কাছে মনে হচ্ছে আমরা একটা অন্য গ্রহে চলে এসেছি। আর এই যে এখন খাবার শুরু, খাবার খাওয়া শুরু হয়ে গেছে। তো এর আগে অবশ্য খাবার খাওয়া হয়েছে। এর আগে হচ্ছে সবজি আর মাছ মিক্স করা ভাজা ছিল, তার সাথে যে যেই জুস খাবে জুস ছিল, পানি ছিল। আর এখন হচ্ছে মেইন কোর্স, মেইন খাবার শুরু।
আর এটা হচ্ছে এই যে গরম গরম মাছ ভাজা, যার যত খেতে ইচ্ছে করবে সে তত খেতে পারবে, কোনো বাধা নাই। খাবার শেষ করে এখন হচ্ছে আনন্দ করার পালা। তো সবাই এখানে আনন্দ করতেছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে তার পরিবারের লোকজন আছে, তার বিভিন্ন বন্ধু বান্ধবী আছে, তার বিভিন্ন আত্মীয় স্বজন আছে। তো সবার সাথে সবাই একসাথে আনন্দ করতেছে। আর আমরা হচ্ছি দর্শক, আমরা দুইজন দেখতেছি। অনুষ্ঠান শেষে মিষ্টি খাওয়ার পালা। তো এখানে অনেক ধরনের মিষ্টি রাখা ছিল, যার যেটা পছন্দ সে সেটা এখান থেকে নিয়ে খাচ্ছে।
এটা এটা নাও, এই যে এটা এটা নাও। এই যে আমাদের মিষ্টি।
ইতালিয়ানরা অনুষ্ঠান শেষে যে খাবার বাড়তি থেকে যায় সেই খাবারগুলো অতিথিদের মাঝে যারা বাসায় নিতে আগ্রহী তাদের প্যাকেট করে দিয়ে দেয়।
কেক নিবা বাসায়? Sì, sì.
Grazie. Sono stata davvero felice che siete venuti. Davvero, davvero felice.
Eh, siamo contenti pure, lo sai, che ho detto
Vi siete divertiti?
আমরা সবার থেকে বিদায় নিয়ে নিছি, এখন আমরা চলে যাচ্ছি।
ciao a tutti!
ciao ciao ciao.
Dove vai? No! Devi andare in ristorante un'altra volta? Attenzione!
এই যে আমরা এখন চলে যাচ্ছি।
Ah.
Domani mattina.
Vai, vai, vai.